আসসালামু আলাইকুম। সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের প্রতি জানাই সালাম এবং Best Club Travel Point পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সৌদি আরবের একটি direct company Al Jazeera company, Al Jazeera paint নামে পরিচিত আল জাজিরা পেইন্ট তাদের ফ্যাক্টরির ওয়ার্কার হিসাবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে নিয়োগ প্রদান করবে। আগামী 19শে জুন 2025 তাদের ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে সিলেকশন করবে। যারা যারা আল জাজিরা পেইন্ট ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে ইন্টারভিউ প্রদান করবেন, তারা আমাদের ভিডিওর নিচে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া আছে এবং তারা যোগাযোগ করতে পারেন এবং সিরিয়াল, পাসপোর্ট এবং ছবি প্রদান করে তাদের সিরিয়াল দিয়ে ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবে আল জাজিরা পেইন্ট কোম্পানিতে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ তৈরি করতে পারেন। আল জাজিরা পেইন্ট কোম্পানির সুযোগ সুবিধা বলতে এই কোম্পানিটি একটি ডিরেক্ট কোম্পানি, আর এই কোম্পানির নামে ভিসা হবে এবং কোম্পানির বেতন হচ্ছে 1200 রিয়াল। সৌদি আরবের 1200 রিয়াল হচ্ছে কোম্পানির বেতন, থাকা কোম্পানির এবং খাওয়া নিজ এবং ডিউটি হলো 8 ঘন্টা। আর আদার্স হলো কোম্পানির ওভারটাইম থাকবে। আর অন্যান্য যে নিয়মগুলোর ভিতরে হচ্ছে যে সৌদি আরবের যে লেবার ল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে। আর কোম্পানির আকামা কোম্পানি বহন করবে এবং কোম্পানি প্রতি মাসের স্যালারি 1 থেকে 10 তারিখের ভিতরে কোম্পানি তার ব্যাংক কার্ডের মাধ্যমে প্রদান করবে। যারা Al Jazeera paint factory worker হিসাবে ইন্টারভিউ প্রদান করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আল জাজিরা পেইন্ট কোম্পানিতে ইন্টারভিউ প্রদান করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের মোবাইল নাম্বারটা নিচে দেওয়া আছে। আর আমাদের Best Club Travel Point চ্যানেলটা আপনারা সবার মাঝে এবং শেয়ার করে দেন এবং সবাই সাবস্ক্রাইব করুন, যেন প্রতিদিনের আপডেটগুলো আপনারা যেন পান। আর ওকে।